বাবা এটা এনেছিল কিছু প্রয়োজনীয় জিনিস রাখার জন্য, তো আমার পছন্দ হয়ে গেল। তো চলো যেই ভাবা সেই কাজ। তো জানো আমি এটা নিয়ে কী করতে চলেছি, এটার মধ্যে গাছই বসাবো নিশ্চয়ই। তো চলো এটার মধ্যে গাছ বসানোর জন্য আমি কিন্তু নিচে কিছু দেখো ধূপের সাহায্যে কিছু কিছু ফুটো করে নিয়েছি, আর তারপর আমি এটার মধ্যে কিছু খোলামকুচি দিয়ে দিচ্ছি, আর তারপর মাটি ভরে নেবো। দেখো এখানে ড্রাগন গাছ আর ব্রহ্মকমলের গাছটা চারা বানাতে দিচ্ছিলাম, কত সুন্দরভাবে হয়েছে। আর দেখো এই যে কাঠগোলাপ আরও অনেক বোগেনভেলিয়া চারা আমি এর মধ্যে বানিয়েছি, তোমরা কিন্তু তা দেখতেই পাচ্ছ ডাল থেকে। তো দেখো কত সুন্দর হয়েছে। আর কি এর মধ্যে বসিয়েছি দেখো ডিউলাক্স রঙের কোটোর মধ্যে। তো দেখো গাছগুলো অনেক সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে শিকড় বেরিয়েছে, তোমরা কিন্তু দেখতেই পারছো। এটা আমার মনে হচ্ছে যে এটার গ্রোথটা থেমে গেছে, তাই এটাকে বড় কিছুতে বসালে গাছটা কিন্তু আরও বড় হবে। সামনে যেহেতু বসন্তকাল আসতে চলেছে, তো সেহেতু এটার মধ্যে প্রচুর প্রচুর ফুল হবে। গাছটা না বড় হলে ফুলটা কী করে হবে বলো? তাই আমি বসাবার সিদ্ধান্ত নিলাম। আর তারপর কি সুন্দরভাবে বসিয়ে গাছটাকে তারপর কি মাটি দিলাম আর জল দিয়ে দিলাম। আর তারপর এখানে আমি কিন্তু ছায়া জায়গায় রেখে দিচ্ছি। আর এই গাছটার শিকড় কিছুটা ছিঁড়ে যাওয়ার জন্য গাছটা ঝিমিয়ে পড়েছে। তো কিছুক্ষণ থাকার ফলে গাছটা কিন্তু আবারও ঠিকঠাক হয়ে গেছে, যেহেতু ছায়া রেখেছিলাম। তো দেখো তারপর তোমাদেরকে দেখাই চলো কীভাবে আমি বোগেনভেলিয়া চারা তৈরি করি আর কি কতগুলো আমি আরও করতে দিয়েছি। তো দেখতেই পারছো তোমরা। আজ এই পর্যন্ত এটা।